Hello guys, welcome back to my channel, welcome to Boni's vlog. একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এইটা কিন্তু কালী পুজো বা দিওয়ালির কিন্তু ভিডিও স্টার্ট হচ্ছে। অ্যাকচুয়ালি এটা সন্ধ্যেবেলা আমরা পুজো হওয়ার আগের দিন, মানে দিওয়ালির আগের দিনকার ভিডিও এটা। ওই দিনকে আমরা মানে মামামকে সেদিন থেকেই আর কি বাজি ফাটানোর জন্য নিচে আনা হয়েছিল। তো প্রায় অনেক টাকারই বাজি পুড়িয়েছে এবছর, কারণ কি এবছর প্রথম যেটা নিজে হাতে মামাম কিন্তু বাজি ফাটিয়েছে। এর আগে কোনো মানে বছরের সামনে ফাটালেই পালিয়ে যেত, এরকম অবস্থা। তো এবছর কিন্তু প্রথম ফাটিয়েছে। তো কালী পুজোর ভিডিওটা আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
যা ধর ধর যা। ও আরেকটা ধরিয়ে দাও। এইদিকে এইদিকে তাকা, এইদিকে তাকা। এই ওখানে দিয়ে, এই ওই সামনে, ওইদিকে দে, ওইদিকে দে। যা আরেকটা ধরা, ওটা থেকে ধরিয়ে দাও। হ্যাঁ বসিয়ে দিচ্ছি, দাও।
মামাম ভয়ের হাত থেকে মুক্তি পেলেও আমি কিন্তু ভয়ের হাত থেকে মুক্তি পাইনি, কারণ কি আমার সেই ছোটোবেলা থেকে বাজি ফাটানো এবং বাজি পোড়ানো দুটোতেই কিন্তু ভীষণভাবে ভয় পাই আমি। কোনোভাবে ফুলঝুরিটা জ্বালাই। আর এবছর প্রথমবার আমি তুবড়ি জ্বালিয়েছিলাম, তাও মামামের জোর করাতে। সে মানে কোনো বছরই, এই বছর প্রথম আমি নিজের হাতে আর কি তুবড়ি জ্বালালাম, কোনো বছরই এরকমভাবে কখনো হয়নি। কারণ আমার সত্যি কথা ভয় লাগে। এক তো বোমের আওয়াজ, সে বোমের সাংঘাতিক আওয়াজটা যেরকম ভয় লাগে, আমার সামান্য বেলুন ফাটাতেই ভয় লাগে, আর বোমের আওয়াজ তো অনেক বড় ব্যাপার। তো সেই রকমই আর কি আলাদা যে ছোটোখাটো যে ক্র্যাকার্সগুলো আছে সেগুলো ফাটানোর চেষ্টা করি। শুধুমাত্র ফুলঝুরি ছাড়া আমার মনে হয় সবগুলোই, মানে ফুলঝুরি আর রং মশাল, এই দুটোই যে আমার একমাত্র ভালো লাগে, বাকিগুলো মানে জাস্ট গল্প।
ভিডিওটা খুব সর্বনাশ।
এগুলো একটু বড় বড় আছে না?
না না হলো।
এই ফানুসটা ওড়াবে না?
হ্যাঁ, এইটা।
এই হচ্ছে মায়ের মূর্তি এবং আগের দিন অলরেডি পুজো হয়ে গেছে, কিন্তু আমি প্রেজেন্ট ছিলাম না বলে রাত্রেবেলা আপনাদের ভিডিও করে দেখাতে পারিনি। এটা হচ্ছে কালী পুজোর পরের দিনকার ভিডিও, যেখানে হচ্ছে মাকে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেওয়ার ব্যাপার ছিল, কারণ অমাবস্যা তখনও ছিল। তো সে বিকেলের দিক থেকে আর কি ফল ফুল মানে ফল এইসব কাটাকুটিগুলো চলছিল এবং তারপরে সন্ধ্যা আরতি হওয়ার ব্যাপার আছে।
এটা কিসের জোগাড় হচ্ছে? সন্ধ্যা পুজোর
সন্ধি পুজো না, আসলে
সন্ধ্যা আরতি?
সন্ধ্যা আরতির পুজো। মায়ের পুজো তো আমাদের সকালে হয়ে গেছে, কিন্তু আজকে যখন আরতি হবে তখন তো মাকে তো নিরন্ন রাখা যাবে না, না মাকে কিছু ফল নিবেদন করা হবে।
আচ্ছা
এবং সেই সাথে আজকে দধিকর্মা, যেহেতু অমাবস্যাটা চলে গেছে বলে দধিকর্মাটাও আমরা ভেবেছি সেরে নেব,
আচ্ছা,
একবারে আর কি দুটো কাজ হয়ে যাবে।
এখন তো অমাবস্যা কেটে গেছে, তাহলে কি ঘট নাড়ি দেওয়া হয়ে গেছে?
না, এখনো হয়নি। আনুষ্ঠানিকভাবে মায়ের পুজো করে তারপরে ঘট নাড়ানো হবে।
আচ্ছা।
মায়ের আহ্বান করব, তারপরে তো ঘটটা নাড়াবো।
হাত দিয়েও কি বল তুলে দিচ্ছে দেখেছে? সেটাই খুঁজে পাওয়া যাচ্ছে। হাত দিয়েও বল তুলে দিচ্ছে, ভুল নেই, তাহলে কোনো ভুল নেই কিন্তু।
ব্যথা হয়ে যাবে হাত।
বাজির মধ্যে সবচেয়ে বেশি প্রিয় যদি বলা যায় সেটা হলো এই ফানুস। এই ফানুস ওড়ানোর জন্য মানে প্রায় আমি প্রত্যেক বছরই চেষ্টা করে করে এবছর কিন্তু নিজের হাতে চেষ্টা করেছিলাম, কিন্তু ফাইনালি যেভাবে যে মোমটা ভিতরে গলে সেইটা যেভাবে আগুন জ্বলে উঠেছিল, মামামও ভয় পাচ্ছিলো, সেই জন্য আমি আর নিজে ট্রাই করিনি, ওর বাবাই চালিয়েছে। তো দু তিনটে এবছর মোটামুটি ফানুস ওড়ানো হয়েছে। এবছর প্রথমবার টোটাল 3টে আমরা ফানুস উড়িয়েছি, বাকি তো আদার্স ক্র্যাকার্সগুলো ছিলই। কি সুন্দরভাবে ফানুসটা উড়ে উড়ে গেল, মানে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় ক্র্যাকার্স মানে বাজি যদি বলা যায় কালী পুজোর, সেটা হচ্ছে এই ফানুস। তো খুব বুদ্ধি সহকারে এবং খুব সুন্দরভাবে বাজিটিকে বানানো হয়েছে, যেটা হচ্ছে মানে সবাই বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারে। তো চলো, আশা করি আমার এই ভিডিওগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ এর পরের ভিডিওটাতে কিন্তু আমি ভাসান নিয়ে আসতে চলেছি, কালী পুজোর ভাসান নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে, আর লাইক করতে ভুলবে না। ধন্যবাদ।